500, 1000, 1500, 2000, মাত্র 2000 টাকা বোনাস। 2000 টাকা একটা ভালো জিন্সের প্যান্টও হয় না। দেখি তো এখানে 70% অফ কি আছে এই দোকানে। 2000 টাকা জামা প্যান্টের সেট হয় নাকি দেখি তো। দাদা, আমাকে এখানে পুজোর অষ্টমীতে পরার মতো 2000 টাকা কোনো জামা একটা জিন্স হবে?
কেন হবে না? 2000 টাকায় তুমি শুধু অষ্টমী কেন, আমি সপ্তমী অষ্টমী নবমী 3 দিনের পুরো সেট তোমাকে দিয়ে দেবো।
কি বলছো দাদা, আর কি মারছো নাকি?
একদম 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 একদম। তুমি নাও, কটা নেবে দেখো, তাও আবার ব্র্যান্ডেড, 100% অরিজিনাল, মন্টি কার্লোর মতো ব্র্যান্ড।
দেখি।
তুমি দেখো, ষষ্ঠী একদম, এটা সপ্তমী,
ও মাই গড, এটা ষষ্ঠী। বাবা, এত অফার।
এইটা অষ্টমী। এবার নাও জিন্স,
জিন্সটা কি কোম্পানি দাদা?
লি কপার, the MRP আছে 3200 টাকা। এই চারটে সেট কম্বো তোমাকে দিলাম অনলি 2000 টাকায়।
ও মাই গড, তাহলে তো আমার পুজো কমপ্লিট।
একদম একদম একদম, এটাও 100% অরিজিনাল।
দাদা জুতো দেখছিলাম, জুতোর আপনার প্রাইস কেমন আছে?
দেখো পিটার ইংল্যান্ডের মতো ব্র্যান্ড, যা 3000 টাকা অবধি প্রাইস, তুমি পেয়ে যাবে মাত্র ডিসকাউন্টে আমার কাছে 1100 টাকায়।
নাইস নাইস। এগুলো কত?
এগুলো একদম, এইটার এমআরপি দেখে নাও 2700 টাকা, 3000 টাকা, যাই নাও না কেন তুমি এখানটা একদম 100% অরিজিনাল।
1100 টাকা করে। এগুলো কি অরিজিনাল একদম?
কিলারের টি শার্ট অনলি 500। অনেক ডিজাইন দাদা, এস থেকে XXL প্রত্যেকটা সাইজ পেয়ে যাবে। 999 টাকা থেকে আমাদের জিন্স স্টার্ট হয়ে যাচ্ছে দাদা, একদম 100% অরিজিনাল।
মাত্র 999 থেকে পাচ্ছে
28 থেকে 46 সাইজ অব্দি জিন্স আমার। ঠিকই শুনছো দাদা, গ্র্যাভিটিতে আসলে তিনটে টি শার্ট মন্টে কার্লোর মতো ব্র্যান্ড, 100% অরিজিনাল, এমন লি কুপারের মতো জিন্স, যেটার দাম আছে 3000 টাকা, 2000 টাকায় হয়ে যাবে। যা না চারটে আইটেম মিলে, তাও আবার 1 টাকা ডিসকাউন্ট।
সব কিছু মিলে চারটে আইটেম নিয়ে। আচ্ছা,
চলুন 1999 টাকায় আপনার পুরো পুজোর শপিং কমপ্লিট করিয়ে দেবো।
বাহ, তো হেভি অফার এনেছো তো, 2025 সেরা অফার এনেছো তো।
হেভি অফার, হেভি। আরও কালার অপশান দেখুন দাদা, কালারও পেয়ে যাবেন আপনি অনেকগুলো কালার, একদম 100%।
এর মধ্যে কালারও থাকছে। ওয়াও,
আপনি একবার একটা হাত দিয়ে দেখুন কত সুন্দর কাপড়,
দেখুন কত সুন্দর সুন্দর কিন্তু কাপড় বা কোয়ালিটি রয়েছে এখানে। দেখুন 100% অরিজিনাল দাদা এগুলো তো।
একদম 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 100% অরিজিনাল। আমার পাশে শোরুম, আপনারা চেক করেই নিতে পারেন।
সব সাইজ অ্যাভেলেবেল এগুলোর,
একদম একদম সব সাইজ অ্যাভেলেবেল আছে, এম, এক্সেল, XXL সব কিছুই অ্যাভেলেবেল আছে, একদম একদম।
অল সাইজ অ্যাভেলেবেল রয়েছে। বাহ,
এবার দেখাচ্ছি কিছু কিলারের টি শার্ট, অনলি 500, একদম যেটাই নিক না কেন ভিউয়ার্সরা 500 টাকা।
আচ্ছা কিলার টি শার্ট দেখবো, 500 টাকা মাত্র, মাত্র 500 টাকা।
দেখো দাদা কতগুলো কালার অপশান তোমাকে দেখাচ্ছি।
বাহ,
জ্যাক অ্যান্ড জোন্সের মতো প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে। কি এইগুলোর দাম পড়ছে অনলি 650 টাকা, কিলার 500 টাকা।
এগুলোর দাম কি পড়ছে দাদা? আচ্ছা
যেটাই নাও, ড্রাই ফিট নাও, এমনি নাও। এটা হচ্ছে তোমার পিটার ইংল্যান্ড 600 টাকা, 600।
আচ্ছা, 600 মাত্র।
এই দেখো এটা হচ্ছে কিলারের হুডি, এটার দামও 500।
আচ্ছা, দেখুন কত কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
একদম একদম। এখানে তুমি একবার ভিউয়ার্সদের দেখিয়ে দাও, প্রত্যেকটা সাইজ ওয়াইজ আমার আছে, এস থেকে XXL পুরো টোটাল কমপ্লিট করা আছে, প্রত্যেকটা সাইজ এখানে রেশিও আছে।
আচ্ছা,
এখানে কিছু আমার শো করা আছে, অনেক ডিজাইন দাদা, তুমি দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি একদম একদম এস থেকে XXL প্রত্যেকটা সাইজ পেয়ে যাবে।
কত কালেকশন দেখুন।
পুজোর কালেকশান আমাদের চলে এসছে, বারবারকে স্টক আছে দাদা, একবার দেখে নাও তুমি কালারগুলো প্রত্যেক কটা।
হুম
দেখো দাদা আরও অনেক কালার আছে আমার কাছে, কত কালেকশান আছে দেখো, পিটার ইংল্যান্ড, একদম একদম এমআরপি ট্যাগটাও তুমি দেখিয়ে দাও, 1600 টাকা, অনলি 600 টাকা।
হুম, পিটার ইংল্যান্ডের, ওয়াও কি সুন্দর দেখুন। দাম কি থাকছে? 600 টাকা পেয়ে যাচ্ছে, 1600 টাকা আইটেম।
একদম ফ্লাইং মেশিনের ব্র্যান্ড মতো ব্র্যান্ডও আমার কাছে অ্যাভেলেবেল আছে, যেটা অনেক দাম কম, অনেক দাম কম দাদা।
বাহ। মানে অনলাইনে থেকেও দাম কম কিন্তু। পুজোর শপিং করতে হলে এখানেই আসতে হবে।
একদম একদম একদম। আমরা এমআরপি ট্যাগ দেখে করি না। এটা দেখো 1300 টাকা আছে, এটাও পেয়ে যাবে তুমি 500 টাকায়।
মানে হাফেরও কম দামে পেয়ে যাচ্ছেন কিন্তু, 70% অব্দি, সত্যি কথা কিন্তু একদম।
হাফের মানে পেপের প্রোডাক্ট আছে, বিট লন্ডন, কিলার আছে, আবার
হুম হুম বাহ, কিলারে থাকছে এটা।
কিলারের আছে, জ্যাক এন্ড জোন্সের আছে।
ওয়াও, কালারটা দেখুন কি সুন্দর কালারের মধ্যে কিন্তু পাচ্ছেন।
প্রত্যেক কটা কালার আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি ফ্লাইং মেশিনের। এই দেখো এরকম টাইপেরও আছে।
মানে দেখলেই পছন্দ হয়ে যায় প্রতিটা কালার কিন্তু।
একদম একদম।
দেখুন
পুজোর শপিংয়ের জন্য এই প্রোডাক্টগুলো একদম হিট আইটেম।
হিট আইটেম একদম। বাহ,
কাপড়টা একবার তুমি দেখো ফিল করে, এরকম প্রিন্টেডের মধ্যেও পেয়ে যাবে। 100% অরিজিনাল প্রোডাক্ট দাদা, একদম একদম 100% অরিজিনাল।
সব 100% অরিজিনাল থাকছে।
কোনো কপি কেউ প্রমাণ করতে পারলে সে যেটা সব কিছু এভরিথিং আছে।
আর ব্র্যান্ড ট্যাগ বাগেরা সমস্ত কিছু থাকছে কিন্তু।
আমার পাশেই অনেক ব্র্যান্ডের দোকান আছে, তারা গিয়ে ক্রস চেক করিয়ে নিন, তারপরে যা বলবে আমি সেটা মাথা পেতে নেব।
আচ্ছা,
999 টাকা থেকে আমাদের জিন্স স্টার্ট হয়ে যাচ্ছে দাদা, একদম 100% অরিজিনাল রং, বিরাট কোহলির ব্র্যান্ড, যাই এমআরপি থাক না কেন অনলি পেয়ে যাবে 999 টাকায়।
মাত্র 999 থেকে পাচ্ছে। আচ্ছা, 999 টাকার মধ্যে।
একদম। তুমি কালারগুলো দেখে নাও, অনেকগুলো কালেকশান আছে, আমি প্রত্যেক কটা দেখিয়ে দিচ্ছি তোমাকে। আর একটা ব্র্যান্ড দেখিয়ে দিয়েছি তোমাকে প্রথমেই, লিকোপার, এটাও তুমি পেয়ে যাবে অনলি 999 টাকা।
হুম 999 টাকা লিকুবার পেয়ে যাচ্ছেন।
একদম ফ্লাইং মেশিনের মতো ব্র্যান্ডও আমার কাছে অ্যাভেলেবেল আছে, এটার দাম অনলি 1100 টাকা, যেটাই এমআরপি থাক না কেন অনলি 1100 টাকা।
1100 টাকার মধ্যে।
এটা আবার একটা 1000 টাকার মধ্যে রং চলে এসছে।
বাহ,
প্রত্যেক কটা কালারটা দেখে নাও দাদা, একদম একদম।
সব কটা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকছে।
এবার একটুখানি ফ্লাইং মেশিনের স্টক দেখালাম, এই দেখো দাদা, এটা জাস্ট 1100 টাকা।
ওয়াও, কি সুন্দর, মাত্র 1100 টাকার মধ্যে।
একদম একদম একদম। এবার স্পাইকার দেখাচ্ছি, একটু দামের মধ্যে দেখাচ্ছি। এইটা আমার কাছে চলে আসবে অনলি 1600 টাকায়, 1600।
1600। এমআরপি কি থাকছে এটা?
এমআরপি থাকছে দাদা দেখিয়ে দাও 3500 টাকা,
বাহ, 3500 জিনিস 1600 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু।
1600 টাকায় পেয়ে যাবে। একদম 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 একদম।
মানে হিউজ ডিসকাউন্টের সমস্ত প্রোডাক্ট কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
আর একটা ব্র্যান্ড দেখাচ্ছি দেখো, কিলারের, অনলি 1850।
কিলারে থাকছে। 1850-এর মধ্যে।
প্রচুর স্টক আছে কিলারের, সারপ্লাসে প্রচুর দাম, 2000 টাকা করেও নেয়, কিন্তু আমাদের অনলি 1850।
1850। বাহ, ক্রাশ জিন্সের মধ্যেও থাকছে কিন্তু। সব ফ্যাশনেবল প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল হিউজ ডিসকাউন্টের মধ্যে।
একদম একদম একদম। আবার একটা
মেন্স ওয়্যারের ধামা কালেকশন কিন্তু একমাত্র কোথায় আসতে হবে জন্য গ্র্যাভিটিতে আসতে হবে।
বারাসাত হাটখোলা মোড় Gravity, যেটা তোমার একদম গ্যাস অফিসের উল্টো দিকেই, যশোর রোডে।
হুম হুম দেখুন, মানে পুজোর সময় 2000 টাকা কিন্তু ব্যাগ ভরে নিয়ে চলে যাবেন প্রোডাক্টটা একদম।
একদম একদম একদম। মন্টিকলার মতো ব্র্যান্ডও আমার কাছে অ্যাভেলেবেল আছে।
অনলি 1500 টাকায়।
1500 টাকার মধ্যে, তাহলে 1500-এ।
একদম। আমি জিন্সের স্টকটা তোমাকে একবার দেখিয়ে দিতে পারলাম, কত জিন্স আমার এখানে সাইজ ওয়াইজ রাখা আছে।
ওয়াও, দেখুন স্টক দেখুন। কোমরের সাইজ বলো।
একদম এখানে আছে হচ্ছে 28 থেকে 46 সাইজ অব্দি জিন্স আমার কাছে অ্যাভেলেবেল।
28 আছে তো, 28 তো পাওয়াই যায় না অর্ধেক জায়গায়।
28 থেকে 46ও পাওয়া যায় না অনেক জায়গায়, 46 অব্দি আছে।
আচ্ছা,
পেপের মতো প্রোডাক্ট 1400 টাকা।
মানে 28, 30, 32, 34, 36 সব রকম সাইজ রয়েছে কিন্তু এখানে।
একদম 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 একদম।
দেখুন কত স্টক এখানে অ্যাভেলেবেল।
কত স্টক দেখুন। রঙের আরেকটা দেখালাম,
আচ্ছা, বাহ, রিয়ার কালেকশনও কিন্তু এখানে অ্যাভেলেবেল, ফ্লাইং মেশিনের আইটেম।
একদম ফ্লাইং মেশিন, লম্যান, 1400 টাকা।
আচ্ছা, 1400 টাকা লোমান পেয়ে যাচ্ছেন আপনি কিন্তু এখানে
একদম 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 100% অরিজিনাল।
100% অরিজিনালের মধ্যে।
একদম। স্পাইকার আবার চলে এসছে 1600 টাকা।
1600 টাকা স্পাইকার।
এই দেখো দাদা, লিভাইজও আমার কাছে অ্যাভেলেবেল আছে, লিভাইজের মতো ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে।
লিভাইসের ব্র্যান্ড।
একদম একদম একদম।
বাহ,
জাস্ট সাইজ থাকবে তোমার 28 থেকে 40 42 অবধি।
লিভাইসের 28 থেকে পেয়ে যাবে 40-42 অব্দি।
একদম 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 একদম।
দেখুন হিউজ কোয়ান্টিটি রয়েছে,
এমআরপি ট্যাগটা একটা দিয়ে দাও। 4600 টাকা এমআরপি আছে, অনলি পেয়ে যাবে 1850।
1850।
একদম একদম।
হিউজ ডিসকাউন্টে আপনারা কিন্তু সমস্ত প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
আবার একটা কিলার হাতে এসছে, র্যামডাম যা হাতে আসছে তো দেখিয়ে দিচ্ছি তোমাকে। এবার প্রচুর কালার শেড অ্যাভেলেবেল আছে এখানে, একবার ভিউয়ার্সদের দেখিয়ে দাও।
প্রচুর কালার সেট অ্যাভেলেবেল।
এরকম টাইপের কার্গো পেয়ে যাবে, জিন্সের কার্গো একদম।
আচ্ছা, কার্গো ব্যান্ডও থাকছে এখানে, খুব ফ্যাশনেবল কিন্তু এবারের পুজোর জন্য হবে কার্গো, কার্গো অ্যাভেলেবেল।
এরকম চাইলে এরকম টাইপেরও পেয়ে যাবে
আচ্ছা, স্টক দেখুন জাস্ট, কার্গোর মধ্যে এগুলো পেয়ে যাবেন 1300 টাকার মধ্যে, 1300।
1300 টাকায়। একদম। দাদা এবার শার্ট তো দেখাতেই হবে, পুজো, বাঙালির পুজো বলে কথা।
একদম। তো শার্ট না বললে হয় নাকি?
হ্যাঁ একদম একদম একদম।
স্টার্টিং প্রাইস কি আছে দাদা?
850 টাকায় পিটার ইংল্যান্ডের মতো ব্র্যান্ড।
850-তে পিটার ইংল্যান্ড পেয়ে যাচ্ছে।
একদম একদম 850 টাকায় দাদা, দেখো একদম, দেখো দাদা,
বাহ, সব ব্র্যান্ডেড তো এগুলো শার্টের মধ্যেও। কালেকশনটা খুলে দাও, খুলে দাও দাদা, এত পছন্দ হয় দেখে আর পছন্দ হয়ে গেল, কি সুন্দর দেখুন।
একদম দেখো, একদম অনলি 850 টাকা। এই দেখো, এই দেখো, এটা দাম দেখা যাচ্ছে 1800 টাকা, অনলি 850 টাকা।
প্রাইসটা করা সমস্ত কিছু এর মধ্যে থাকছে কিন্তু। হ্যাঁ, দাম কি থাকছে এটা?
এটার দাম, এটা আছে 2000 টাকা, 850 টাকা ফ্ল্যাট রেটে ডিল করি আমরা।
850-এ। 2000 টাকার প্রোডাক্ট কিন্তু 850-এ পেয়ে যাচ্ছেন আপনারা।
এবার কিছু দেখাচ্ছি টার্টেল, টার্টেলের মতো ব্র্যান্ডও আমার কাছে অ্যাভেলেবেল আছে।
টার্টেলের
টার্টেল পেয়ে যাবেন অনলি 800 টাকায়।
800 টাকা টার্টেল পেয়ে যাচ্ছেন। বাহ, হিউজ স্টক শার্টের মধ্যে।
একদম একদম একদম। আবার পিটার ইংল্যান্ড চলে এলো হাফ শার্ট, কালারগুলো দেখো দাদা এক একটা। মুফতি দেখাচ্ছি দাদা, 950-র মধ্যে মুফতির মতো ব্র্যান্ড।
950 টাকার মধ্যে মুফতি।
একদম একদম একদম।
বাহ,
যা দাম আছে 2400 টাকা, এটার এমআরপি আছে।
মাত্র
এটা 3000 টাকা অবধি এমআরপি প্রোডাক্টও তুমি 950 টাকায় পেয়ে যাবে।
950 টাকা মাত্র মুফতির মতো পেয়ে যাচ্ছেন কিন্তু।
একদম কালারগুলো দেখে নাও,
সব হিউজ কালার থাকছে কিন্তু এখানে, ডিজাইন অনেক থাকছে।
পুরো একদম ট্রেন্ডিং কালেকশান।
একদমই তাই, 2025 দুর্গাপুজোর সেরা কালেকশন কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ একদম। আমার কাছে দাদা আপনি প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন, কিন্তু অ্যাসোর্টেড পাবেন। আমি এটা একটুখানি ট্যাগটা দেখিয়ে দিতে চাইছি 3000 টাকা, 950 টাকায় একদম সব পেয়ে যাবেন, এস থেকে XXL।
আচ্ছা, এটার দাম কি আছে? 950-র মধ্যে পেয়ে যাচ্ছেন, অ্যাসোটেড সাইজের মধ্যে সব পেয়ে যাবে কিন্তু। বাহ, এস থেকে ডবল সমস্ত পাবেন।
একদম।
শার্টের কত কালেকশন দেখুন।
ফ্লাইং মেশিনের মতো ব্র্যান্ডও আমার কাছে অ্যাভেলেবেল আছে দাদা।
Huge stock অ্যাভেলেবেল.
দেখে নাও দাদা, চাইনিজ কলারের মধ্যেও আমাদের কাছে কালেকশন আছে দেখুন, একদম ফ্লাইং মেশিনের মতো ব্র্যান্ড, 950।
Chinese collar collection থাকছে কিন্তু, বাহ, চাইনিজ কলার থাকছে 950-র মধ্যে।
লম্যান পেয়ে যাচ্ছেন অনলি 950।
950 টাকায়। ওয়াও, ব্ল্যাকটা দেখুন কি সুন্দর, ব্ল্যাকটা দেখাতে বলো, ব্ল্যাকটা দেখাও,
একদম। ব্ল্যাকটা একটা খুলে দেখাচ্ছি দাদা, দেখো কি সুন্দর দেখুন,
দেখাও, হ্যাঁ, ওয়াও, সুপার কালেকশন একদম, মাত্র 950 টাকায়।
950 টাকা। মন্টে কার্লোর মতো ব্র্যান্ড, যেটাই এমআরপি থাক না কেন অনলি 1050।
1050
দাদা টার্টেলের শার্ট দেখো কি প্রিমিয়াম শার্ট, একদম যাই এমআরপি থাক 800, একদম লম্যান থাকছে, 100% অরিজিনাল।
টার্টেল থাকছে কালেকশন। 800-র মধ্যে। বাহ,
কালারটা দেখে নাও। তার মধ্যে দেখো মন্টে কার্লো থাকছে আমার কাছে, কত একটা ছাদের তলায় কতগুলো ব্র্যান্ড তুমি পেয়ে যাচ্ছ।
চরম ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে,
স্পাইকারের মতো ব্র্যান্ডও আমার কাছে অ্যাভেলেবেল। এবার সব স্টক তো দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি বলবো তুমি ভিউয়ার্সদের একবার আমার স্টকটা দেখিয়ে দাও।
সব শার্টের কালেকশন এগুলো।
একদম একদম এস থেকে XXL পুরো থাক টু থাক সব কিছু রেডি করা আছে, ওই সাইডেও আছে।
বাহ,
একবার ভিউয়ার্সরা আসুক, আসলে ভাল লাগবে।
নিজের পছন্দ নেই সাইজ অনুযায়ী কিন্তু প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন এখান থেকে।
একদম একদম। দাদা এবার কিছু কলার টি শার্টে দেখাই তোমাকে পুজোর কালেকশান, যেগুলো পাবে হচ্ছে অনলি 500 থেকে স্টার্টিং।
বাহ, টি শার্টের কালেকশন 500 টাকা স্টার্টিং আছে, এটাও ব্র্যান্ডেড সমস্ত কিছু।
হ্যাঁ, এটাও ব্র্যান্ডেড, একদম এরকম প্যাকিং করা থাকবে প্রত্যেক কটা প্রোডাক্ট।
বাহ,
আমি খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। 500।
500 টাকার মধ্যে। সাইজ কী কী পাবে?
আর যার এমআর সাইজ পেয়ে যাবেন হচ্ছে এস থেকে XXL অবধি।
আচ্ছা, এস এর XXL অবধি পেয়ে যাচ্ছেন কিন্তু, মানে সব ধরনের সাইজ অ্যাভেলেবেল আছে কিন্তু এখানে।
একদম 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 একদম। এবার দেখাচ্ছি কিছু দাদা মন্টে কার্লোর মতো ব্র্যান্ড দেখুন, তুমি আমার কাছে পেয়ে যাবে অনলি 800 টাকায়।
আচ্ছা, মন্টে কার্লো ব্র্যান্ড অ্যাভেলেবেল, 800 টাকা মন্টে কার্লো পেয়ে যাচ্ছে।
একদম কিলার পেয়ে যাবে 800 টাকায়, একদম 100% অরিজিনাল।
বাহ, 800-এ কিলার।
পিটার ইংল্যান্ড পেয়ে যাবে 800 টাকায়।
আচ্ছা, 800 টাকা পিটার ইংল্যান্ড। তো সমস্ত ব্র্যান্ড কিন্তু একদম ওয়েল নোন ব্র্যান্ড এখানে অ্যাভেলেবেল আছে কিন্তু।
ইউএস পোলোর মতো প্রোডাক্টও আমার কাছে আছে 900, 900।
কত দাম? প্রাইস ট্যাগ আছে এগুলোর?
একদম একদম তুমি দেখে নাও দাদা,
দেখো কী দাম আছে প্রাইস ট্যাগে, দেখি প্রাইসটা কী আছে। 900 টাকা তো দাম বললে, দেখি। বাহ, মানে হাফ দামে পেয়ে যাচ্ছে, 50% অফ।
1799 টাকা একদম। এবার এটা 2000 টাকাও এমআরপি প্রোডাক্টটা আমার কাছে আছে। এটা দেখো, এটা দেখো 2100 টাকা আছে, এটার দামও তুমি পেয়ে যাবে অনলি 900।
আচ্ছা, 2000 টাকারও। এটার দাম কি পড়বে? 900 পেয়ে যাচ্ছে।
হ্যাঁ একদম।
আচ্ছা, ইউএস পোলোর মাল পাচ্ছে কিন্তু এটা।
দেখে নাও কালেকশানগুলো একবার দেখে নাও, কি সুন্দর সুন্দর কালেকশান
সব ইউনিক ডিজাইন থাকছে কিন্তু 2025-এ একদম নতুন আর্টিকেল সমস্ত কিছু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
একদম। দাদা আমার কাছে লিভাইজের শুও অ্যাভেলেবেল আছে, একবার দেখো 100% অরিজিনাল, 4000 টাকা এমআরপি পেয়ে যাবে অনলি 1600 টাকায়।
আচ্ছা, 1600 টাকা পেয়ে যাচ্ছেন।
একদম এরকম ভর্তি ভর্তি স্টক তুমি পেয়ে যাবে আমার কাছে, 1600 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, ওয়াও, মাত্র 1600 টাকায়। দেখুন
পিটার ইংল্যান্ডও আছে, 1100 টাকা থেকে জুতো স্টার্টিং আমার কাছে, একদম 100% অরিজিনাল ব্র্যান্ডেড।
1100 টাকা থেকে। আচ্ছা, মাত্র 1100 টাকা থেকে কিন্তু জুতোর দাম শুরু আছে এখানে।
হ্যাঁ এরকম চলে আসবে কালেকশন, লোফারের মধ্যে থাকছে, এরকম কিছু কালেকশন পেয়ে যাবে জাস্ট 1100 টাকায়।
আচ্ছা, লোফারের মধ্যে থাকছে কিন্তু। বাহ, মাত্র 1100 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এরকম লিভাইজের শুও পেয়ে যাবে 1600 টাকায়।
1600 পেয়ে যাচ্ছেন
একদম একদম এরকম অফিসিয়াল পারপাস যারা ইউজ করতে চায়, হ্যাঁ হ্যাঁ 3000 টাকা এমআরপি, সেটাও তুমি পেয়ে যাবে মাত্র 1100 টাকায়।
কর্পোরেট লুকসের মতন। 1100 টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছে।
কিন্তু যেটা যে সাইজ সেই সাইজের মধ্যে তোমাকে এখান থেকে দেখে নিতে হবে, কারণ এগুলো প্রত্যেক কটা অ্যাসর্টেড প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট। এত কিছু দেখালাম দাদা, তোমার ভিউয়ার্সদের এখানে আসতে হবে বারাসাত হাটখোলা মোড় গ্র্যাভিটিতে। মানে তুমি 2000 টাকায়, মানে 2000 টাকাও না, 1999 টাকায় তুমি পেয়ে যাবে তিনটে মন্টে কার্লোর মতো ব্র্যান্ডেড টি শার্ট, লিকোপারের মতো প্যান্ট, মানে ব্র্যান্ডেড প্যান্ট, জিন্স পেয়ে যাবে আমার এখানে চারটে জিনিস অফারে।
তো জিন্স,
তো পুজোর শপিংটা
এছাড়া তো ইন্ডিভিজুয়াল অনেক প্রোডাক্ট আছে, সেগুলোও নিতে পারে।
সেগুলো নিতে পারেন একদম, আপনারা দেখে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা ভেরিফাই করিয়ে নিয়ে আমার এখান থেকে নিতে পারেন একদম 100% দাদা।
আচ্ছা, এখানে ট্রায়াল রুম রয়েছে। আচ্ছা, ট্রায়াল রুমও রয়েছে কিন্তু এখানে।
এখানে ট্রায়াল রুমও আছে, ট্রায়াল করে দেখে নিতে
তা যারা আসতে পারছে না, ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে?
একদম দাদা কিনতে পারবে। একটা শপিং অ্যামাউন্টের ওপরে তারা অর্ডার দিতে পারবে,
আচ্ছা, ঘরে বসে প্রোডাক্ট অল ওভার ইন্ডিয়ার যে কোনো কোনা থেকে কিনতে পারবে।
কিনতে পারবে, কিনতে পারবে একদম।
তো এই জন্য আসতে হবে, গ্র্যাভিটিতে আসতে হবে। স্ক্রিনে তো নাম্বার, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে। যারা শিয়ালদা থেকে আসতে চাইছে তারা কীভাবে আসবে?
তারা ডাইরেক্ট বারাসাতের ট্রেন ধরবে, বারাসাত স্টেশনে নামবে বা তার আগে হৃদয়পুর স্টেশনে নামবে, নেমে বলবে আমি হাটখোলা মোড় গ্যাস অফিসের সামনে যাবো, একদম আমার রাস্তার উপরে নামিয়ে দেবে, উল্টো দিকে আমার দোকান।
আচ্ছা, বেস্ট হয় যেখান থেকেই আসছেন স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কন্ট্যাক্ট করুন, সমস্ত আপনাদের গাইড করে দেওয়া হবে।
আরে
Thank you দাদা আজকে এত কালেকশন দেখানোর জন্য।
ধন্যবাদ,
নেক্সট টাইম আবার আসবো অনেক অফার নিয়ে। Till then good bye and take care.
আচ্ছা, thank you.